আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং প্রবাসের সকল বন্ধু, আমার পরিচিতজন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, Lalmai ফুডের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন, আমি স্বাস্থ্য সচেতনতার জন্য সবসময় দেশীয় যে পিওর প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি, যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করতে আমাদের অতীত পুরুষেরা যারা আছে, পূর্বপুরুষেরা যারা আছে, তারাই এই জিনিসটা খাইতো এবং কি তারা 100% সুস্থ ছিল। তো এই জিনিসগুলো আমি খুঁজি খুঁজি বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাইর করে দিচ্ছি। যেমন লাল আটা, দেখেন অনেকে পছন্দ করে না, আবার অনেকে খুব পছন্দ লাল আটা, কারণ এটাতে সাদা আটাটার ভিতরে ফাইবার কম থাকে। মেশিনে গসাইয়া যে এটার চামড়াটা এটা ফালাই দে, এটা তেমন স্বাস্থ্যকর না জিনিসটা, তবুও মানুষ খায়। তবে লাল আটাটা 100% স্বাস্থ্য সচেতন মানুষে ব্যবহার করে এবং কি স্বাস্থ্যসম্মত 100% পিওর লাল আটা, দেশীয় গমের দেশীয় আটা, লাল আটা আমাদের কাছে পাইবেন। আর আমাদের কাছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা লাল চাউল, লাল চাউলটা পাইবেন সবসময়। লাল চাউলটার ভিতরে দুই আইটেমের আছে, একটা হচ্ছে ফুল ফাইবার, মানে ফাইবারটা ফুল থাকে, আর একটা হচ্ছে half fibre. Half fibre, full fibre দুটোটা চাল আমাদের কাছে পাইবেন এবং কি লাল আটা পাইবেন। আসলে আমরা সবসময় চিন্তা করতেছি ওষুধ না খাইয়া মানুষ কিভাবে সুস্থ থাকবো, এই জিনিসটা নিয়েই কাজ করতেছে Lalmai ফুড দীর্ঘ আজকে 1.5 বছর। আপনাদের দোয়ায় আরও মানে অনন্তকাল আপনাদের মাঝে আমি বাঁচি দেখতে চাই। আমার এই Lalmai ফুড নিয়ে, Lalmai ফুড বাঁচি যেন থাকে সেই জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন কল ইয়ে করার জন্য, অর্ডার দেওয়ার জন্য। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন আমাদের কাছে কী কী প্রোডাক্ট আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01331-400902। আর আমাদের ওয়েবসাইটটা হচ্ছে lalmaifood.com। দেখেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি সবসময় একটা কথাই বলি, সুস্থ খাদ্য গ্রহণ করেন, দেখবেন আপনি সুস্থ আছেন। এই জন্য নিজেও সুস্থ থাকেন, অন্যকে সুস্থ রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।